ফের যশোর রোডের মরা গাছের ডাল ভেঙে মৃত এক, ক্ষোভ। যশোর রোডের দুধারে প্রাচীন সিরিজ গাছের ডাল ভেঙে একাধিক মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছে। বিপজ্জনক শুকনো মরা গাছের ডাল নিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় আতঙ্ক রয়েছে।
আমরা তো সবসময় আতঙ্কে থাকি, এখানে যারা আছে সবাই আতঙ্ক থাকে, লেবার থেকে শুরু করে দোকানদার, প্যাসেঞ্জার সবাই আতঙ্কে থাকে। আমরা চাই যে এই গাছগুলো তাড়াতাড়ি করে কেটে নেওয়া হোক, শুকনো গাছগুলো।
ফের পেট্রাপোল বন্দর এলাকায় গাছের মরা ডাল ভেঙে মৃত্যু হলো এক ব্যক্তির। আর এই মৃত্যুর ঘটনা নিয়ে চরম ক্ষোভের সঞ্চার হয়েছে স্থানীয়দের মধ্যে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম ইসমাইল খা, বয়স ছত্রিশ, বাড়ি বনগাঁ থানার চাকলা এলাকায়। পেট্রাপোল বন্দর এলাকায় শ্রমিকের কাজ করত। স্থানীয়রা জানিয়েছে, এদিন বেলা একটা নাগাদ পেট্রাপোল বন্দরের এক নম্বর গেট এলাকায় একটি হোটেল থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছিল ওই ব্যক্তি। সেই সময় যশোর রোডের পাশে থাকা একটি শুকনো সিরিজ গাছের ডাল ভেঙে পড়ে। গাছের ডাল পড়ে তার মাথায় ও ঘাড়ে চোট লাগে।
বলবো বলতে আমি চার দোকানে বসেছিলাম, হঠাৎ ডাল পড়লো, দৌড়িয়ে আসলাম, এসে দেখি লোকজন ধরাধরি করছে, আমিও ধরলাম, ধরে তাকে অটোয় তুলে দিলাম। তুলে দেওয়ার পরে বনগাঁয় নিয়ে গেল হসপিটালে। যাওয়ার পরে এক ঘন্টা পরে শুনছি সে লোক মারা গেছে।
স্থানীয়রা তাকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে আনলে কিছু সময় বাদে তার মৃত্যু হয়। খবর পেয়ে তার প্রতিবেশী আত্মীয় পরিজনরা হাসপাতালে ছুটে আসেন। তাদের বক্তব্য, যশোর রোড দুপাশে অনেক মরা গাছ রয়েছে, রাস্তা দিয়ে যেতে আতঙ্ক লাগে। গাছের ডাল পড়ে বহু মৃত্যুর ঘটনা ঘটেছে। গাছের ডাল কাটার বিষয়ে প্রশাসন উদাসীন। প্রশাসনের কাছে দীর্ঘদিন ধরে দাবি থাকলেও নিয়মিত মরা গাছের ডালগুলি কাটা হয় না। গাছের ডালগুলি যদি কাটা হতো তাহলে অকালে ইসমাইলের মৃত্যু হতো না।
আজকে?
ঘটনা ঘটেছিল, আমরা সকাল আটটার সময় ওখানে গিয়ে একটা শ্রমিকের কাজ করি। তো লাঞ্চ পেট্রাপোল বর্ডার এক নম্বর গেট।
কোথায়?
আর আমরা ওখানে লাঞ্চের টাইম আমরা একটার সময় খেতে যাই এবং কি দুজন করে যাওয়া হয়। আজকেও দুজন গিয়েছিল, দুজন গিয়েছিল আর দুজন পরে যাবে সেরকম ইনফর্ম না। তারপরে ও খাওয়া দাওয়া করার পর আর এক মিনিট পর গাছের ডালটা ভেঙে পড়ে। তার সময় হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে গাছের ডালটা ওর ওপরে পড়ে।
শুকনো ডাল?
হ্যাঁ, শুকনো ডাল। তা আমরা চাই যেন গাছগুলো না থাকুক। আর এইভাবে শ্রমিক একের পর এক, আমরা ভাই ভাই শ্রমিক বলতে, তো আর এক পরে যেন আর এক কোনো ভাইয়ের যদি অসুবিধা না হয় সেই ব্যবস্থাটা করুক।
আত্মীয় আব্দুল হামিদ বলেন, ইসমাইল দুটি ছোট ছোট সন্তান রয়েছে, এদেরকে দেখবে কে দেখবে ওদের? মরা গাছগুলি দ্রুত কেটে ফেলা উচিত।
ঘটনা এখন একের পর এক তো এইভাবে হয়েই যাচ্ছে, মানুষের জীবন হারাচ্ছে। আমরা চাইছি গাছগুলো তাড়াতাড়ি কাটার ব্যবস্থা করুক।
কোন জায়গায় ঘটেছে, কখন ঘটেছে,
এটা ঘটেছে আপনার পেট্রাপোল বর্ডারে,
কি করে ঘটলো,
গাছের ডাল ভেঙে পড়েছে।
কার গায়ে পড়েছে?
হ্যাঁ, ইসমাইল খা বলে একটা ছেলে, সে ওই লেবারের কাজ করে বর্ডারে।
হুম।
তার গায়ে পড়েছে, তারপরে কি হলো?
সে হসপিটালে নিয়ে আসলো, ওখান থেকে যারা পা- পাশে ছিল তারা নিয়ে আসলো হসপিটালে।
হুম।
মিনিট পনেরো কুড়ি কি আধ ঘন্টা পরেই ছেলেটা মারা গেল।
ডাল কোথায় পড়েছিল?
ডাল পড়েছিল মাথা পিঠে, আবার বলছে ঢ- ঢুকে গেছে।
প্রসঙ্গত, দিন কয়েক আগেই যশোর রোডের বনগাঁ অভিযান মোড় এলাকায় গাড়ির ওপর গাছের ডাল ভেঙে পড়ে চারজন জখম হয়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে যশোর রোডের ওপর মরা গাছের ডাল রয়েছে। সামান্য হাওয়া কিংবা বৃষ্টি হলেই আতঙ্কে থাকেন ব্যবসায়ী সহ পথ চলতি মানুষ। বিপজ্জনক মরা ডালগুলির কথা জাতীয় সড়ক কর্তৃপক্ষকে বারংবার জানানো সত্ত্বেও কোনো হেলদোল নেই।
এটা উম, গাছের ডাল পড়েই মৃত্যু হয়।
কোন জায়গাটায় হয়েছিল?
এটা গোটাগাড়ি এক নম্বর গেটের সামনে।
মানে শিশু গাছের ডাল, মরা ডাল।
এটা শিশু গাছের পুরনো ডাল, মরা ডাল, হ্যাঁ, সেটা ভেঙে যায়। হাওয়া, তার বৃষ্টির আগে মনে হয় একটু হাওয়া হয়েছিল, সেই হাওয়াতে ওরা খেয়ে দিয়ে আর কি এর থেকে বেরোচ্ছিল আর কি, বেরিয়ে রাস্তার দিকে যাচ্ছে, হঠাৎ করে সেই গা- ডালটা ভেঙে ওর ঘাড়ে পড়ে এবং মাথা টাচ করে ঘাড়ের দিকে পড়ে। এবং ওখান থেকে ওখানকার যারা লোকাল লোক ছিলেন ওরা ওনাদেরকে পিক আপ করে হসপিটালে নিয়ে আসে এবং হসপিটালে নিয়ে আসার পরে আধা ঘন্টা মারা যায়।
কি করে উনি?
উনি ওখানে উম, এটা লেবারের কাজ করে।